বালিটিকুরীর স্বপ্নসিঁড়ি রবিবার শরৎসদনে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রজত জয়ন্তী বর্ষের স্বপ্নিল-২০২৬ শীর্ষক অনুষ্ঠিত হয়। শিশু থেকে বড় শিল্পীদের পরিবেশনায় ভরতনাট্যম, সৃজনশীল নৃত্য, আবৃত্তি, রিদমিক ইয়োগা, যন্ত্রসঙ্গীতের কোলাজ ও নৃত্যনাট্য আলিবাবা ছিল অনুষ্ঠানের অন্যতম অঙ্গ।
তরফ থেকে এবং আমার সংস্থা মেঘদূতের তরফ থেকে ওকে এই সম্মান জানালাম। স্বপ্নসিঁড়ি এগিয়ে চলুক, আমি সবসময় পাশে আছি, থাকবো।
ছোট্ট শিশুদের বিভাস আঙ্কেল, বিভাস হাজরা, প্রাক্তন মেয়র পরিষদ বিভাস হাজরাকে ফুলের গাঁথি পরিয়ে এবং উত্তরীয় পরিধান করিয়ে অনেক অনেক ছোট শিশুদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক সম্মান, অনেক ভালোবাসা জানাচ্ছি।
এই পরিবেশটা বরাবরই ওরা বজায় করে। ওদের অর্থনৈতিক কষ্ট আছে, কিন্তু লক্ষ্য বড় আছে, এম আছে, একটা বড় ভালো পরিকাঠামো ওরা সারপ্রাইজ দিয়ে থাকে, মানুষকে সঙ্গে নেয়, বাচ্চাদের ভবিষ্যতের জন্য লড়াই করে এবং তাদের আলটিমেট তারা অনেক ভালো মানুষ পরিণত হয়।
তখন আমি এসেছিলাম। আবার কি হলো স্বপ্নসিঁড়ি, তারপরে কার্ডটা খুলে দেখি 25 বছরের রজত জয়ন্তী বর্ষ। একটু আগে বসে বসে যা নৃত্যানুষ্ঠান দেখলাম, এটা যদি ট্রেলার হয় তাহলে পরের অনুষ্ঠানটা কি হবে আমি তো ভাবতেই পারছি না।
আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনছিলেন।
শুধু একটাই কথা বলবো, সেটা হচ্ছে কয়েকদিন আগে আমি একটা লেখা পড়ছিলাম, তাতে রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন যে আমরা আরম্ভ করি শেষ করি না, আমরা আরম্ভ করি শেষ করি না, আমরা আড়ম্বর করি কাজ করি না। কোথাও কোথায় ব্যতিক্রম স্বপ্নসিঁড়ি। তারা বিগত 25 বছর ধরে যেভাবে আজকে এই প্রতিষ্ঠান চালিয়ে নিয়ে আসছেন, নিয়ে যাচ্ছেন তাদের অভীষ্ট লক্ষ্যের দিকে, সত্যি ডাক্তারবাবুর কথা অনুযায়ী তাদের কুর্নিশ জানাই। এবং আমার সবচেয়ে যেটা লাগছিল, ভালো লাগছিল যেটা, সেটা হচ্ছে যে শিশুরা, এই শিশুরা যেভাবে, যেটাকে আমরা বলি টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্কের মাধ্যমে যেভাবে নৃত্য পরিবেশন করলেন, আমি বলবো সেটা অনেকটা আর একটু অভিভাবকদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ, এইটাকে একটু এগিয়ে নিয়ে যান, যাতে করে মোবাইল থেকে যতটা দূরে থাকা যায়।
যে স্বপ্নসিঁড়ি, সত্যি আগেকার প্রাচীন সিঁড়ি দেখেছি, নতুন দেখেছি, ফ্ল্যাটের দেখেছি, এদের একটা সমাজ গড়ার যে চেতনা, সেই চেতনা প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকিয়ে দিচ্ছে। ভাবা যায় 25টা বছর ধরে একটা সংস্থা এইভাবে চলে আসছে।
এবং তার সঙ্গে পিছনে যেমন আমাদের রীতা দত্ত রয়েছে, তার কন্যা রয়েছে প্রবালদা, ওনার মতো মানুষ আমি দেখিনি। এত ধীর স্থির ভালো মানুষ, এতজনকে তারা শিক্ষা দিয়ে যাচ্ছে।
একটু জোরে করতালি। ফুলের রাখি পরিয়ে সম্মানিত করছে, অনেক আদর ভালোবাসা সম্মান জানাচ্ছে স্বপ্নসিঁড়ির সবুজ অবুজ ফুলকলিদের পক্ষ থেকে আনন্দিতা মাঝি, চিন্ময় মাঝি, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ও সুইডেন, ডেনমার্ক, নরওয়ে করে বললাম আয় প্রোগ্রামটা করতে হবে, কেননা বাবা মুস্তাফার রোলটা ওর মতো ভালো কেউ করতে পারবে না। তারপরে আছে প্রিয়ন্তী দত্ত, সরকারি আধিকারিক। নরেন্দ্র সাধুকা, সে তো পেছন থেকে কাজ করে, মঞ্চে আসতে চায় না। তো তোমরা একটু নমস্কার করে চলে যাও। এরাই আজ
এ জীবন সারা, এ জীবন সারা, দূরে जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से।
স্বপ্নসিঁড়ির বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এটা স্বপ্নসিঁড়ির রজত জয়ন্তী বর্ষ। 25 বছর ধরে ছোট্ট ছোট্ট শিশুদের তাদের নাচ, গান, আঁকা, আবৃত্তি, তবলা, সিনথেসাইজার, বাঁশি, গিটার সবকিছু শেখানোর সাথে সাথে তাদের শেখানো হয় শুভ্র তুলিতে জীবনের ছবি এঁকে আপনাকে গড়ে সুন্দর করে মানুষের মাঝে রেখো। কোনো ইঁদুর দৌড়ের প্রতিযোগিতায় প্রথম হয়ে নয়, মানুষ হয়ে প্রথম সারিতে দাঁড়িয়ে। আজকে মোটামুটি অংশ নিয়েছে 50 জনের মতো। 25 বছর আসার পর মনে হচ্ছে আবার নতুন করে এদের জন্য বাঁচি। অনেক অক্সিজেন এই ছোট বাচ্চাদের মধ্যে অনেক অক্সিজেন, অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা, এদের থেকেই প্রকৃত ভালোবাসা পাওয়া যায়।